গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, উঠে সকালে আমার ঠাকুর ঘরের কলটা মানে জল পড়ছে না কেন জানি না, কি প্রবলেম হচ্ছে। তাই আমার বেলকনিটা রয়েছে পুরো রোদ, রোদটার ভিতরে বাসন মেজে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। যেহেতু বৃহস্পতিবার অনেকটা বাসন, আর এমনি দিনে রাত্রিবেলাতে মেজে রাখি তোমরা জানোই, কিন্তু যা হতো তোমার সাড়ে ছটা পরে ওপরে উঠি তখন জল চলে যায়, আর ওটা ডাইরেক্ট কলেরই মানে লাইন, তাহলে জলটা পাওয়া যায় না। যেহেতু ঠাকুরের খাওয়ার জলটা নিই বলে এটা ডাইরেক্ট কলেরই লাইন করা আছে। বসে মেজে অসুস্থ, শরীর খুব খারাপ লাগছে। যাই হোক, ডাব খেয়ে নিই, আমি চাটা খেয়ে নিই, পুজো দিয়ে যা যা করবো না করবো, কী কী করবো না করবো সব তোমাদের এক এক করে শেয়ার করবো। বন্ধুরা পুজো গেছে কমপ্লিট। এই যে নোনা ভাই এসছে, কল ঠিক করতে পারিনি, বহুত বাজে লোক এসেছে, ঠিক করে দিয়ে যাচ্ছে। চল আমি রান্নাঘরে ঢুকি, ভাত বসিয়ে দিয়েছি, দেখি কতটা কী হয়। যাই হোক বন্ধু, আজকে সকালবেলা সেরকম করে ভিডিও তোমাদের কিছু দেওয়া হয়নি, কেন একটু ব্যস্ত ব্যস্ত ছিলাম তাই। যাই হোক, আজকে আমি সেরকম কিছু রান্নাই করিনি, আলু ভাজা করেছি, মটনটা আগের ছিল, গরম করে নিয়েছি, টক দই আম, আর আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ঠান্ডা জল। আমাদের তো বলেছি যে আম যতদিন থাকবে এখন চলবে, দিন রাতে চলবে, কোনো বারণ নেই। দাদাভাইকে আমের পিসগুলো দিয়েছি, আটিটা ছেলে দাদাভাই কেউ খায় না, এটা আমি। তাহলে চলো লাঞ্চটা সেরে নিই, পরে তোমাদের সাথে শেয়ার করবো। আমি দেখো কি করলো, আমাকে চলে গেলো, জানে আমি খাবো না, আর এগুলো তো সব খেয়ে নেবে রাক্ষস এগুলো সব, তাই জন্য এদের একটা হাতেও দেয় নাই। আবার হিটকাচ্ছে পিয়া, এটাও হিটকাচ্ছে।
খাবা না বললেই তোমার কাছে দিল।
এ কি আমার কাছে দিয়ে গেছে কেন বল?
তুমি খাবে না তো ওই কারণেই তোমার কাছে দিয়ে গেছে, আমরা খাবো তাই আমাদেরকে দিল। এবার আমি নিয়ে নিই ড্রামটা।
পিটানি দিয়েছে, এটা আমাকে দায়িত্ব হিসেবে এখন রাখতে হবে। দেখো চারটে বাজে, খুব সুন্দর করেই মেখেছি, দেখে তো ভালোই লাগছে। চাপা চুপা দিয়ে এসা দেয়া গেছে ঠিকই। এসে যদি বাইসেস খেয়ে নি, উড়ে বাবারে বাবারে বাবারে, দেখা যাবে মজা। তো যাই হোক আসুক, ওয়েট করি ওর জন্য। আমি ভাবছি যে আমি খেয়ে নেবো, ওর জন্য দেখো দৌড়ি দৌড়ি আসছে ও, দৌড়িয়ে ওই দেখো।
আমার মুড়ি খাইলে খুলো তালা চলে বড় লোকা খা গেল লো।
এই বাবা করো না তো, এই দেখ না খাইছি তোমার মুড়ি।
হ্যাঁ না খাইলে বড় লাগত
ওই রে বাবা রে, দেখেছো বন্ধুরা, আমি বিশ্বাস করে রেখেছি বলে খেয়েছি।
হ্যাঁ খাইলে বড় লাগত
আরে ক্যামেরা আছে দেখে নেবে, বিশ্বাস করে দিয়ে গেছে, দিয়ে গিয়ে আবার ঝগড়া করছে বলে আমি খেয়েছি। কি অবস্থা, এই দড়ি দড়ি আসছে দেখেছো? মোটু মোটু বহু শয়তান, খা মোটা বেশি করে। দেখ মোটা খাচ্ছে কোথায়, দেখো প্লেট দেখেছো, দেখো প্লেট দেখেছো মোটার?
তোরে লা অত খাবো না, তোর জন্যই বানালাম আমি, তোর সর্দি হয়েছে না এই জন্য।
ও বাবা,
একটা কাঁচা লঙ্কা দাও, এই সেরকম কথা লাগছে না কেন?
হুম বন্ধুরা এত গরম, একদম মানে সহ্য করার বাইরে।
আসো ভাবি।
যাই হোক আমি একটু অ্যাংলো এসছে, আমি তাও আমি করে লাইট জ্বালাইনি, আমার তার জন্য এরকম ব্যাপার। তো চলো লাইট তো জ্বালিয়ে দিলাম, এবার চাটা করে ছেঁকে নিয়ে যাই। আজকে ভাবছি কাগজের কাপগুলি নিয়ে যাব, কেন বলো তো এত গরম আর ভালো লাগছে না। চলো হয়ে গেছে, দুধটা রাখতেই ভুলে গেছিলাম, তো দুধটা রেখে দিই ফ্রিজে, পরে তোমাদেরকে শেয়ার। চলো বন্ধুরা দাদাভাই আসলো, দাদাভাইকে চা চা খায়নি দাদাভাই, অমিতকে আর আমার দাদাকে চা দিয়েছি করে, দাদাভাইকে মুড়ি ঝুড়ি ভাজা সন্দেশ কলা সব দিয়ে দিয়েছি। দাদাভাই টিফিন করছে ঘরে, আমি বসেছি বেড, আমি ডাইনিং পেশে বসা, আমিও দেখো আর টিভি দেখছি, করি রাত্রিবেলা কী রান্না করবো না করবো দেখি, পরে তোমাদের শেয়ার করবো। বন্ধুরা তোরে রাতে চলে আসলাম, উচ্ছে আলু ভাজা, ঘি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এ দিয়ে খাবো। আর আম কিছু করার নেই, অনেকে খায় পছন্দ করে না ভাতের সাথে, কিন্তু আমরা খাই। যাই হোক তাহলে চলো রাতে ডিনারটা করে নিই, পরে তোমাদের শেয়ার করবো। রাতে ডিনার করে নিলাম, দেখলে কি খেলাম, তারপরে কি বলবো গাটা আবার ধুলাম, ধুয়ে নাইটি চেঞ্জ করলাম, ফ্রেশ হয়ে মুখ ধুয়ে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। আর তোমার কি বলবো আজকে অস্বস্তি আমার একটা গরম লাগছে, আমি গা ধুয়ে এসে গাটা পুছি না আজকে, তাও পুছে নিলাম, কারণ আমার খুব ঠান্ডার প্রবলেম আছে, ডাস্ট অ্যালার্জি যা হতো আমার খুব প্রবলেম হয়। যাই হোক এসি চলছে, তাও আমি একদম মানে পঁচিশ ছাব্বিশে দিয়ে রেখে দিই, তারপরে ফ্যান চলে, তারপরেও শুই, মানে কিছু করার নেই আমার, এত আজকে প্রবলেম মানে অসুবিধা হচ্ছে কি বলবো বন্ধুরা, একদম পাচ্ছি না। তাই যাই হোক গুড নাইট বাই। এরকম আমার মতন অনেকেরই কষ্ট হয়, সত্যি ভয়ঙ্কর গরম পড়ছে, বাবা ভগবান যেন বৃষ্টি দেয়। Good night.